কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। এটি হচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা 2024। তো এই মেলায় গিয়ে আমরা অনেক মজা করেছি, আপনাদের দেখাবো আমরা কি কি ঘুরে দেখলাম, কি কি ক্রয় করলাম। তো আমরা প্রথমে গেট থেকে ঢুকে গেলাম। এটা ছিল Bells Park, Barishal Bells Park মাঠ, সেখানে আমরা গিয়েছিলাম। তো এটা রাত্রে গিয়েছিলাম আমরা। তো প্রথমেই আমরা এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখেছি। তো অনেকগুলো স্টল উঠছে, তো সেখান থেকে আমরা ঘুরে ঘুরে দেখছি। তো দেখুন, আপনারা আমার সাথে সাথে দেখুন। এগুলো ছিল ছোট ছোট লাইট, বাচ্চাদের বাঁশি, যদি এগুলো কেনা হয়নি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেছি। তো আপনারা উপভোগ করুন। তারপর চলে গেলাম অন্য একটা স্টলে, সেখানে আমরা দেখতে পেলাম অনেকগুলো কমফোর্টার। এখানে যদিও এগুলো নিউ কালেকশন, দাম ছিল খুব রিজনেবল প্রাইস ছিল। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস সবই উঠেছিল এই মেলায়।
আরে খোপা
আশা করি 2025 সালে এমন একটা মেলার আয়োজন করবে।
দিয়ে দাও, সবাই দিয়ে দাও।
কি ফিক্সড প্রাইস? লাল মনে সাদা লাও।
সাদা উঠে লাও।
কোনটা? এটা এটা দেন।
আর প্রথমেই যে ফুলকপি, সরি ফুলকপি না, পাতাকপি এবং শালগম দেখিয়েছি, ওটা একেবারে শেষে আছে।
ওই যারা টাচ লাল।
তো এক একটা ফুলকপির ওয়েট ছিল প্রায় কত 12 থেকে 15 কেজি ফুলকপিটা ছিল। আর শালগম ছিল হচ্ছে 5 কেজি এক একটা শালগমে। তারপর আমি এখানে একটা ছেলে গোলাপ নিয়ে আসছে, এটা মেয়ে, যদিও মেয়ে গোলাপ নিয়ে আসছিল, সেটা আমি ওকে কিনে দিলাম। গোলাপটার দাম নিয়েছিল 40 টাকা।
আর নাও।
তারপর আমি তাকে গোলাপটা দিলাম, তো ও খুব খুশি হলো গোলাপটা পেয়ে।
কত করে কেজি?
এখানে সরিষার তেল, খাঁটি সরিষার তেল, মধু, সব কিছুই একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পিওর জিনিস পাওয়া যাবে।
এটা মানে গোল গোল একটা ই থাকে না,
ছিল অরিজিনাল খাঁটি। তো পিঠা উঠেছিল।
মানে ওই পার্লার খোপা,
তো দেখতে থাকুন আমার সাথে সাথে আপনারাও দেখুন কি কি উঠেছিল মেলায়, আমরা কি কি দেখেছি ঘুরে ঘুরে। যদি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, ভিডিওটা বড় না করলে সবগুলো আমার দেখানো পসিবল ছিল না, এই জন্য একটু ভিডিওটা বড়ই রেখেছি, একটু ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ, এসে গেছে সেই কাঙ্ক্ষিত শালগম,
এগুলো কিরকম বেচে?
তারপরে ফুলকপি। তো এটা দেখে আমরা লোভ সামলাতে পারিনি, তাই একটা শালগম ওই একটি ফুলকপি আমরা কি ফুলকপি না সরি পাতাকপি, একটি শালগম ও একটি পাতাকপি ক্রয় করেছিলাম।
এক একটা ধরো না। ও আচ্ছা,
একটা শালগমে ওয়েট ছিল 5 কেজি আর একটা পাতাকপিতে ওয়েট ছিল 12 কেজি। তো তাহলে মনে করুন কত বড় ছিল।
জোর লাগবে, জোর লাগবে।
এটা ছিল কাঁথা, নকশি কাঁথা সেলাই করা। এটা কাঁথার দাম ছিল, বাচ্চাদের কাঁথা যদিও এটা 250 টাকা ছিল দাম।
কয় টাকা বলছে?
খুব সুন্দর।
বাঁধাকপি।
তো আমি এবার একটু নিয়ে দেখলাম।
এই যে
আমার তুলতে অনেক কষ্ট হচ্ছিল, এত বড় ছিল। তো আমি সেখান থেকে একটা ভালোটা দেখে নিলাম, যেটা মোটামুটি ভালো হবে।
না না, হ্যাঁ
এগুলো একেবারে তাজা ছিল, এই সবজিগুলো তাজা ছিল।
ধরবো কেমনে আমি?
আমি ওইটা নিয়ে নিলাম।
কাছাকাছি আসেন, এক দুইজন আসে না, দুইজন আসে না, দুইজন আসে না, তো এইভাবে দিতে হবে। হ্যাঁ।
তারপর অন্য ভিডিও করে দিয়েছিল আমাদের।
আদালত।
তো আমাদের এখান থেকে এটা কিনে নিয়েছি এবং একটা শালগম কিনে নিয়েছি। তারপরে চলে গেলাম অন্য স্টলে। এখানে ছিল আইসক্রিম, কেক ছিল, আইসক্রিম, কেক, পিঠা, আপনার যা প্রয়োজন ছিল সবই ছিল।
দাঁড়াও, একটা লো, একটা।
তোমার পছন্দের জিনিস একটা দই,
অরিজিনাল কি বগুড়ার?
আমরা দুইজনে দই নিয়ে নিলাম। দইটা আসার পরেই আমরা এই দইটা খুঁজেছি কিন্তু পাইনি। পরে আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম দইটা। তো আমরা দুইটা দই নিয়ে নিলাম, সেই দইটা খেয়ে নিলাম, অনেক টেস্টি ছিল।
বাকরখানি বক্স কত করে?
ও আমাকে একটু খাইয়ে দিল, সে আবার আমাকে আগে না খেয়ে সে কিছু খায় না,
ধরো।
হাঁটো।
এই জন্য আমাকে আগে খাইয়ে দিল, তারপরে সে খাইল। শেষ আমাদের এখন আমরা চলে যাব
বস, এই কথা বললে দাঁড়াবে, আর এক ফ্রেন্ড আছে ইতে।
অন্য স্টলে। যদিও আমরা এটা কিনে নিয়েছি, এখন এটা নিয়ে হাঁটতে একটা অড লাগছে, তবুও হাঁটতে হবে। তো এই জন্য আমাদের বেশি ঘুরে দেখা হয়নি।
করছি, এদিক ওদিক করছি, তোমারও করছি খালি।
এখানে ছিল নাগরদোলা। যদি আমার নাগরদোলা কখনো ওঠা হয়নি, আমার উঠলে মাথা ঘুরায়, বমি আসে, এই জন্য আমি কখনো উঠি না।
বাচ্চাদের জন্য একটা কর্নার ছিল, সেখানে বাচ্চারা অনেক কিছু রাইড ছিল, বাচ্চাদের অনেকগুলো রাইড ছিল। সুন্দর রাইড ছিল ট্রেন, ট্রেনের সামনে মাথাটা থেকে একটা ছিল কুমিরের মতো। বাচ্চারা অনেক আনন্দ উল্লাস করছে। এই একটা ভয়ঙ্কর রাইড, নৌকা রাইড। যদি কেউ উঠতে চান তাহলে অবশ্যই সাবধানে উঠবেন। তো আমাদের মেলা ঘুরে ঘুরে দেখা শেষ, আমরা এখন বের হব মেলা থেকে। তো আমরা গেট থেকে বের হচ্ছি। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা আশা করি সবাই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি পারেন আপনাদের গ্রুপে শেয়ার করে দিবেন, অবশ্যই এক একটা শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমরাও উৎসাহিত হব ভিডিও করতে, আপনারা আমাদের উৎসাহ দিবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে আমরা উৎসাহ পাবো না, আমাদের উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন। গেট থেকে বেরোয়ও আমরা অনেক কিছু খেলাম, আর ভিডিওটা বড় করলাম না, তো এই পর্যন্তই থাকলো। আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে।